ডিসেম্বরের শেষ দিন আজ, নতুন বছরের আগমন ঘটছে। শহর জুড়ে নিউ ইয়ারের পার্টি উদযাপন করবে বলে মেতে উঠেছে। ঐশ্বর্যের হাতে হাত রেখে হেঁটে যাচ্ছে সে। Rose, I love you. Aishwarya ঝুঁকে কপালে চুমু খেল উৎসার। উৎসাহ হেসে ফেলল। আপনি এমন করছেন কেন? ঠিকঠাক হাঁটুন। ঐশ্বর্য আকস্মিক উৎসাকে পাঁচকোলা করে তুলে নিল। উৎসাহ ভীত কণ্ঠে বলে ওঠে, আমি ভয় পাই, পড়ে যাব। আমি আছি। সপ্তাহ কেটে গেছে উৎসাহ আর ঐশ্বর্যের সম্পর্কের। আজ ওরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছে। সবাই বলতে নিকি, জিসান, রুদ্র, কেয়া আর তারা দুজনে। পাহাড়ের দিকে হেঁটে যাচ্ছে সবাই। ওদিকে অনেক ঘোরার জায়গা আছে। সেদিনের রিসোর্ট বুক করে রেখেছে ঐশ্বর্য, 3টে রুম। পাহাড়ের দিকে ছোট জলাশয় বয়ে গেছে। পাড়ের ধারে অনেকে ঘুরতে এসেছে। উৎসাহ অনেকগুলো সেলফি নিল। ঐশ্বর্য নিজে কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করলো। রুদ্র আর কেয়া আশেপাশে ঘুরছে। তাদের জন্য যে আজ খুব বড় সারপ্রাইজ আছে তা যদি জানতো তাহলে কি হতো। এটা শুধু ঐশ্বর্য জানে আর জিসান। জিসান, আমার ছবি তুলে দিন। Why not my beautiful lady? নিকে দাঁড়ালো। জিসান পরপর কতগুলো ছবি তুলে দিল তাকে। সন্ধ্যা হয়ে এলো বলে রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিল সবাই। রুমে প্রবেশ করতে ঐশ্বর্য উৎসাহকে চেপে ধরল। ঠোঁটের বাজে মত্ত হয়ে ওঠে সে। উৎসাহ মোচড়ে যাচ্ছে রীতিমতো। এরকম হুটহাট ঐশ্বর্যের আক্রমণে উৎসার নাজেহাল অবস্থা। ঐশ্বর্য বেপরোয়া, কিন্তু উৎসাহ তো তা নয়। ঐশ্বর্যের বেসামাল স্পর্শে নেতিয়ে যাচ্ছে উৎসাহ, কিন্তু আকস্মিক ঐশ্বর্যকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল সে। হাত চলে গেল ঠোঁটে। কেমন চিনচিনে ব্যথা অনুভব করছে। আপনি এমন করেন কেন সবসময়? ঐশ্বর্য হো হো করে হেসে ফেলল। তেতে উঠল উৎসাহ। ঐশ্বর্য আমলে নিল না। উঠে ব্যাগ থেকে সুন্দর একটা ড্রেস বের করে উৎসার দিকে এগিয়ে দিল। তাড়াতাড়ি রেডি হও, যেতে হবে। উৎসাহ ভ্রুদয় কুচকালো। এখন তো বাইরে থেকে এলাম, আর এই ভারী ড্রেসটা পরে কোথায় যাব? সারপ্রাইজ! ঐশ্বর্যের এই বেখেয়ালিপনা একদম ভালো লাগলো না। ঐশ্বর্য জোরপূর্বক উৎসাহকে রেডি করিয়ে বাইরে নিয়ে গেল। রিসোর্টের গ্রাউন্ড ফ্লোরে বেশ সুন্দর করে সাজানো হয়েছে। দাঁড়িয়ে আছে রুদ্র, পরনে তার বিয়ের শেরওয়ানি। উৎসাহ চমকে গেল। কিয়ৎক্ষণ একজন মেয়েকে কেয়াকে ধরে নিয়ে এলো। রুদ্রকে দাঁড়িয়ে থাকতে দেখে পাজোড়া থামল কেয়ার। এতক্ষণে সে সবটা বুঝতে পেরেছে। রুমে প্রবেশ করতেই দুজন মেয়ে ধরে বেঁধে ওকে তৈরি করিয়েছে। সাদা গাউন পরেছে সে। রুদ্রকে দেখে শুকনো ঢোক গিলল কেয়া। এটা কি সত্যি? কেয়ার মস্তিষ্ক জানান দিচ্ছে আজ তার বিয়ে, কিন্তু এসব দৃষ্টি গেল ঐশ্বর্যের দিকে। ঐশ্বর্য হাত গোল করে বুকে ঠেকায়। কেয়া ফিসলে হাসে। এগুলো এই ছেলে করেছে, অথচ একটি বারের জন্য বুঝতে দেয়নি।
এগিয়ে গেল সামনের দিকে। আজ তার চলার গতি খুব কম, ধীর গতিতে এগিয়ে চলছে। আকস্মিক জনসমক্ষে সবার সামনে রুদ্রকে জড়িয়ে ধরে Keya. Mister handsome, you are best, I love you. Rudra হেসে ফেলল, দুহাতে আগলে নিল কেয়াকে। I love you infinity senior. তাদের ফার্স্ট নাইট, কেয়া লজ্জা বলতে কিছু নেই। সেই যে রুমে এসেছে এরপর থেকে রুদ্রকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে বসে আছে। ফ্রেশ হবে না? হুম। কেয়া নাহুজ করলো। রুদ্র হাসলো, চুলের হাত বাড়িয়ে দিল। ক্রমশ নিঃশ্বাস ভারী হচ্ছে দুজনেরই। রুদ্র গভীরভাবে স্পর্শ করলো কেয়াকে, নুইয়ে গেল মেয়েটা। আদুরে স্পর্শ পেয়ে আবেশের চোখ বুজে আসে তার। ভালোবাসাময় একটি রাত, এতদিনের অপেক্ষার অবসান ঘটল। একে অপরের এতটা কাছে ছুঁয়ে দিচ্ছে একে অপরকে। রাত যত গভীর হয় স্পর্শগুলো গাঢ় হলো। অতঃপর ভালোবাসাময় একটি রাত পার করে স্বামী স্ত্রী। রাত 3টা ছুঁই ছুঁই। প্রিয় পুরুষের স্পর্শে মুচড়ে ওঠে উৎসাহ। কানে ঐশ্বর্য ফিসফিসিয়ে বলল, you are mine red rose. Utsah হেসে ফেলল। ঐশ্বর্য ঠোঁটের বাজে ঠোঁট বুজে দিতেই আবেশের চোখ বুঝে নেয় উৎসাহ। বছরের মাঝামাঝি সময় ঐশ্বর্য ব্যস্ত থাকে সেই আগের মতো বিজনেসে। মাঝে মাঝে রাজেশ চৌধুরী বাড়িতে এসে কথা বলে ওদের সঙ্গে। সারাটি দিন ব্যস্ত থাকলেও ঠিক রাতের দিকে যত্নে বুকে টেনে নেয় উৎসাহকে। উৎসার কলেজের ফাইনাল সেমিস্টার চলছে, এরপর সে কলেজ থেকে বেরিয়ে যাবে। রাত দিন এক করে পড়তে হচ্ছে তার। সারাদিন মন দিতে পারলেও রাতের দিকে পারে না। ঐশ্বর্যের থেকে বাঁচতে স্টাডি রুমে বসে থাকে, কিন্তু ঐশ্বর্য ঠিকই অফিস থেকে এসে কোলে তুলে রুমে নিয়ে যায় তাকে। জোরপূর্বক তাকে জড়িয়ে ধরে। প্রথম হাত পা ছোড়াছুড়ি করলেও পরে হার মেনে চুপটি করে বসে থাকে। এই যে সে কখন সে চুপচাপ বসে আছে উৎসাহ, আর ওর ঠিক সামনে বসে আছে ঐশ্বর্য। এবার তাকিয়ে আছেন কেন? দেখুন, কাছে আসবেন না, আমার কাল পরীক্ষা আছে। ঐশ্বর্য ফিসলে হাসে, উঠে দাঁড়ালো। উৎসাহ ঘাবড়ে গেল। ঐশ্বর্য এগিয়ে এসে কোলে তুলে নিল তাকে। উফ সুইটহার্ট, তোমাকে না দিয়ে তো ঘুমানো যায় না। ছাড়ুন না আমাকে, আমার পরীক্ষা কাল পড়তে হবে। নো ওয়ে, প্লিজ প্লিজ ছাড়ুন। ঐশ্বর্য ছাড়লো তো না, উল্টো ওকে রুমে নিয়ে গিয়ে নিজের সাথে চেপে ধরলো। উৎসাহ ছটফট করলো, কিন্তু ঐশ্বর্য ছাড়লো না। শেষে এবারের মতো হার মেনে নিল সে। ঐশ্বর্য নিজের আদুরে স্পর্শে বারংবার কাঁপিয়ে তুলছে উৎসার নারী সত্তা, ভরে দিচ্ছে ভালোবাসায়। মিনিটের কাটা ঘন্টা ছুল। ক্লান্ত শরীরে উৎসাকে বুকে চেপে রেখেছে ঐশ্বর্য। Hey you okay? উৎসা চোখের পাতা নেড়ে সম্মতি জানায়। ঐশ্বর্য সেই চোখের পাতায় চুমুকে দিল। ঐশ্বর্য উঠে গেল। উৎসা সেইভাবে শুয়ে আছে। ঐশ্বর্য এগিয়ে গিয়ে টেবিলের ড্রয়ার থেকে পেন কিলার আর পিল নিয়ে এলো। উৎসার দিকে এগিয়ে দিতে উৎসা পেন কিলার খেয়ে নিল, কিন্তু পিল খেতে চাইল না। এটা কেন? কজ আমি চাই না কিছু হোক। কিন্তু নো, কিন্তু টেক it. ঐশ্বর্য উৎসাকে ওষুধ ধরিয়ে দিয়ে ফ্রেশ হতে চলে গেল। উৎসা জেদ করে ওষুধ ছুঁড়ে ফেলে দিল। বছরের মাঝামাঝি সময়, আজ ঐশ্বর্য আর উৎসার বিয়ের 1 বছর পূরণ হলো।
যদি নতুন করে হিসেব করা হয় তবেই একবার, আর তা না হলে ঠিক গুনে গুনে 10 বছর পূর্ণ হলো বিয়ের। সে ছোটবেলায় বিবাহ আজও মনে রেখেছে উৎসাহ। ঐশ্বর্যের জন্য রয়েছে বড়সড় সারপ্রাইজ। পুরো বাড়ি আবারও ফুলে সাজানো হয়েছে। গুটি কয়েক কাছের মানুষ ছাড়া তেমন কেউ নেই। শহীদ আর তাদের পুরো ফ্যামিলি এখন জার্মানিতে থাকে। ঐশ্বর্য ওদের নিয়ে এসেছে, আর দূরত্ব রাখতে চায় না। বাংলাদেশে একা থেকে কি হবে, তার চেয়ে বরং ওদের কাছাকাছি থাকুক। ঐশ্বর্য বিজনেস পর্যন্ত এখানে ট্রান্সফার করিয়ে নিয়েছে। ঐশ্বর্য নিজ দায়িত্বে আফসানাকে হসপিটালে ভর্তি করিয়েছে। অবশ্য সে জানে তাতে কোনো কাজ হবে না। আদৌ কি আফসানা কখনো সুস্থ হবে কি না তা নিয়ে সন্দিহান সে। সবাই আজ আনন্দে আত্মহারা। ছোটখাটো অনুষ্ঠান। রেড গাউন পরেছে উৎসাহ, সাথে ম্যাচিং করা জুয়েলারি। ঐশ্বর্য ব্ল্যাক স্যুট আর ভেতরে অফ হোয়াইট শার্ট। নিকিকে একটা সোফায় বসালো জিসান। আজকাল আর টেক কেয়ার করতে হয় একটু বেশি করতে হবে, কারণ নিকি যে 4 মাসের প্রেগনেন্ট। যেদিন জানতে পেরেছে সে প্রেগনেন্ট সেদিন যে কি খুশি হয়েছিল তা বলার মতো না। কিছুক্ষণ হৈ হৈ করে উঠল সবাই। ছোট্ট করে কেক কেটে একে একে সবাইকে এক পিস করে খাওয়ানো হলো। ঐশ্বর্য গিফট হিসেবে উৎসাহ একটি পেপার ধরিয়ে দিল। This is yours sweetheart. Utsah চোখ বুলিয়ে নিল। পেপার থেকে চমকে গেল। প্রায় 50 কোটি টাকার একটি বাড়ি উৎসার নামে করে দিয়েছে। হ্যাঁ, ওইটা ঐশ্বর্য চৌধুরীর নতুন প্যালেস, এটা শুধু উৎসার। জিসান পেপার চেক করলো, অমনি হেসে ফেললো। এই জন্য ঐশ্বর্য এই কয়েকদিন দিন রাত এইটা নিয়ে পড়েছিল। উৎসাহ খানিকটা লজ্জা পেল, তবে কিছু বলল না। এবার কেয়া বলে ওঠে, কিউট গার্ল, এবার তুমি কিচ্ছু দাও রিককে, because ও তো তোমাকে কিছু দিল। উৎসাহ বলে ওঠে, এক মিনিট। উৎসাহ ব্যস্ত পায়ে এগিয়ে গেল টেবিলের দিকে, একটা ফাইল নিয়ে এগিয়ে এলো। এটা আপনার। ঐশ্বর্যে ভ্রু জোড়া শিথিল হয়ে এলো। ফাইলটা নিল সে। সবাই উদ্গ্রীব হয়ে আছে কি আছে ফাইলে দেখার জন্য। ঐশ্বর্য ধীরে সুস্থে ফাইল খুলল। অধ দুটো তার ফাঁক হয়ে এলো, চোখ দুটো হলো বড় বড়। এটা কি দেখছে সে? এটা কি করে হতে পারে? ততক্ষণে দৃষ্টি ফিরিয়ে চাইল উৎসার দিকে। হাস্যোজ্জ্বল মুখে তাকিয়ে আছে তার দিকেই। ঐশ্বর্যের ইচ্ছে করলো দুটো থাপ্পড় দিতে। ঐশ্বর্যকে চুপ থাকতে দেখে জিসান টুক করে ফাইলটা নিয়ে নিল। কি এমন আছে যে ঐশ্বর্য চুপ করে গেল? ড্রয়িং রুমে বসে আছে সবাই, অপেক্ষা করছে ঐশ্বর্য আর উৎসার। এদিকে ঐশ্বর্য সেই উৎসাকে নিয়ে রুমে ঢুকেছে আর বের হয়নি। চিন্তিত হলেন শহীদ, ব্যস্ত কণ্ঠে বললেন, জিসান বাবা, দেখো তো ঐশ্বর্য আসছে না কেন? জিসান এগিয়ে গেল, তবে রুমের কাছে গিয়ে দেখলো দরজা ভেতর থেকে বন্ধ আছে। দীর্ঘশ্বাস ফেলল জিসান। আচ্ছা, উৎসা মা হতে চলেছে, এটা তো দারুণ একটা খবর। অথচ ঐশ্বর্য রাগারাগি করছে। উফ, এই ছেলেটা কখনো ভালো হয় না।
রুম জুড়ে পিনপতন নীরবতা। সোফার একপাশে বসে আছে ঐশ্বর্য। তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করেছে উৎসার দিকে। এদিকে উৎসাহ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে ঐশ্বর্যের দিকে। আপনি এত চড়ে যাচ্ছেন কেন? চুপ। আমি বলেছিলাম না আমার বেবি চাই না? এটা হলো কি করে? উৎসাহ সাফ সাফ বলে দিল, অবশ্যই আমি আপনার দেওয়া পিল খাইনি, বুঝলেন? আমার বেবি চাই। সারা জীবন কি আমি আপনার সেবা করে যাব নাকি? প্রচণ্ড রাগ হলো ঐশ্বর্যের। তিরিক্ষি মেজাজে বলল, চলো হসপিটালে, অ্যাবর্শন করবো আমি। বুকের ভেতর কেঁপে উঠল। একদম না। উৎসাহ বেঁকে বসলো। ঐশ্বর্য বিরক্ত হলো। জোর করে কাজ হলো না। অতপর বেডের কাছে হাঁটু গেড়ে বসলো। গালে স্লাইড করে বলল, আমার বেবি চাই না সুইটহার্ট, প্লিজ। তোমার কিছু হলে I can take this. উৎসাহ আর দফা চমকে দিয়ে ঐশ্বর্যের গালে গাল ঘষে বলল, আমাদের বেবি ও ঐশ্বর্য, আপনি ফিল করুন একটু। উৎসাহ এই মুহূর্তে ঐশ্বর্যকে দুর্বল করছে ভীষণভাবে। Please please Rose, don't. Aishwarya চাইছে না ফিল করতে। উৎসাহ থেমে থাকলো না। ঐশ্বর্যের হাত স্পর্শ করা তার উদরে। ফিল করতেই হবে। ঐশ্বর্য চোখ বোঝে, কি বুঝলো কে জানে। এবার বলবেন আর কিছু? ঐশ্বর্য অসহায় চোখে তাকায় উৎসার দিকে। উৎসাহ ফিক করে হেসে উঠল, ফের গালে গাল ঘষে। ঐশ্বর্য দাদা দাঁত পিষে বলল, অন্য কিছু ফিল হচ্ছে? হোক। ঐশ্বর্য ম্লান হাসল। উৎসাহ উঠে দাঁড়ালো, চিন্তিত ভঙ্গিতে বলল, বাইরে সবাই চিন্তা করছে, করুক। উৎসাহ দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ালো। ঐশ্বর্য উদাসীন, কিন্তু উৎসাহ তো তা নয়। তাকে গিয়ে সবাইকে বলতে হবে। ড্রয়িং রুমে বসে আছে সবাই। নিকির অনেকটা কষ্ট হচ্ছে। কেউই চিন্তিত মুখ করে রুদ্রের পাশে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে। অবশেষে উৎসাহ বেরিয়ে এলো। শহীদ ব্যস্ত পায়ে এগিয়ে গেলেন। উৎসাহ মা, ঠিক আছিস তুই? উৎসাহ ওপর নিচ মাথা দুলায় ভুবন ভোলানো হাসি টেনে বললেন শহীদ, এত খুশির খবর অথচ তুই এত দেরি করে জানালি। কিঞ্চিত লজ্জা পেল উৎসাহ। কেয়া তরিতে এগিয়ে এসে জড়িয়ে ধরে। Congratulation cute girl. উফ, তুমিও মম হতে চললে। Thank you. Jisan উকি দিয়ে রুমের দিকে দেখে বলে ওঠে, মিস বাংলাদেশি ব্রো কোথায়? ভেতরে আছে। জিসান এগিয়ে গেল। ঐশ্বর্য আইপ্যাড হাতে বিছানায় বসে আছে। জিসান গিয়ে বাহুতে বাহাবা দিয়ে বলল, ব্রো তুই পাপা হয়ে যাচ্ছিস। চোখ পাকিয়ে তাকালো ঐশ্বর্য। জিসান ভ্রু উঁচিয়ে বলল, কি? Shut up. এখন মিস বাংলাদেশির পিছু কম করবি ওকে, প্রেগনেন্ট বলে কথা। ঐশ্বর্য চ শব্দ করে উঠল, ওয়াইফ আমার, আমি বুঝে নেব। জিসান বাঁকা চোখে তাকায়, বিড়বিড় করে আওড়ালো, শেমলেস ম্যান। ঐশ্বর্য চোখ পাকিয়ে তাকাতে সুরসুর করে বেরিয়ে গেল জিসান। বাড়ির প্রতিটি সদস্য ঘুমে অচেতন হয়ে আছে। ঘড়ির কাঁটা 2:30 ছুঁই ছুঁই করছে। ওয়াশরুম থেকে বেরিয়ে এলো উৎসাহ। চোখে গেল বেডের উপর শুয়ে থাকা ঐশ্বর্যের দিকে। পায়ে পা রেখে দু হাত কপালে রেখে চোখ বুজে শুয়ে আছে। মুচকে হাসলো উৎসাহ। দরজার শব্দ শুনতেই হাত ছড়িয়ে চোখ খুলে তাকালো ঐশ্বর্য।
উৎসাহ দরজা বন্ধ করে এগিয়ে এলো। ঐশ্বর্য হাত বাড়িয়ে দিতেই উৎসাহ তার হাত ধরে উঠে এলো বিছানায়। ডিরেক্ট এসে বসলো ঐশ্বর্যের পেটের ওপর। ঐশ্বর্য তাকিয়ে রইল উৎসার দিকে। উৎসাহ বোঝার চেষ্টা করলো ঐশ্বর্যের অভিব্যক্তি। ঐশ্বর্য দুহাত তুলে ধরতে উৎসাহ আঙ্গুলের ভাঁজে আঙ্গুল গুঁজে দিল। I love you. Aishwarya তৎক্ষণাৎ বলল, I love you too. Utsah সেইভাবে বসে আছে। ঐশ্বর্য হাতে স্পর্শ করে তার গাল। আবার সে চোখ বুজে নিল উৎসাহ। ঝুঁকে পড়ে ঐশ্বর্যের দিকে। পেটে হতে টুকরো টুকরো চুমু খেতে খেতে উপরের দিকে উঠে আসতে লাগলো। ঐশ্বর্য পাগলাটে হয়ে উঠেছে। পিঙ্কি ফিঙ্গার কামড়ে ধরল তৎক্ষণাৎ। উৎসাহ চুমুতে চুমুতে ভরিয়ে তুলল ঐশ্বর্যের বক্ষপট। চুলের ভাঁজে হাত গুঁজে দিল উৎসাহ। হাত বুলাতে অদ্ভুত নজরে। উৎসাহ ওপরে উঠে এলো। ঠোঁট ছোঁয়ায় ঐশ্বর্যের অ্যাডামস অ্যাপেলে। ঢোক গিল ঐশ্বর্য। বাঁকা হেসে তরিতে উপরে উঠে আসে। গালে স্লাইড করে। আস্তে আস্তে উৎসাহকে ঠাঁই দিল ঐশ্বর্যের অস্তিত্বের মাঝে। ঠোঁট গোল হয়ে আসে উৎসাহ। নিঃশ্বাস টেনে নেয় সে। ঘাড়ে মুখ গুজে চুমু এঁকে দিল ঐশ্বর্য। মৃদু কেঁপে ওঠে উৎসাহ। অধর জুড়ে হাসির রোল সরছেই না। ঐশ্বর্য ওষ্ঠদ্বয় আঁকড়ে ধরে উৎসার ওষ্ঠযুগল। অধর চুম্বনে মত্ত হয় দুজনেই। ঐশ্বর্যের গভীর স্পর্শে উৎসাহ হেসে কুটি কুটি অবস্থা। ঐশ্বর্য ইচ্ছে করে তাকে এমন কাতুকুতু দিচ্ছে। দীর্ঘ ৬০টি বছর পার হলো আজ। সময় যে কিভাবে পেরিয়ে যায় সত্যি বলা যায় না। চোখের পলকে বছরের পর বছর পেরিয়ে যাচ্ছে। আবারও ঠান্ডা চলে এসেছে। তুষারপাত হচ্ছে চারিদিকে। ছোট্ট এসকে নিয়ে ছোটাছুটি করছে হৃদ। ওদের পেছনে ছুটে যাচ্ছে ঈশান। ইস্কো আর ঈশান চিসা নিকির ছেলে মেয়ে। ঈশান ইস্কের থেকে প্রায় ৪ বছরের বড়। ইস্কের বয়স মাত্র ৪ বছর। কে এবং রুদের একটা ছেলে হৃদ্য, সেও ঈশানের সমবয়সী। সবাই মিলে ঘুরতে এসেছে লেকের কাছে। হেসে কুটি কুটি অবস্থা ইস্কের। ভাইদের সাথে খেলতে পেরে ভীষণ মজা লাগছে তার। ছুটে গিয়ে আকস্মিক জড়িয়ে ধরে সাদা রঙের সোয়েটার পরিহিত উৎসাকে। মামুনি, একগাল হাসলো উৎসাহ। ওরে মাম্মা, এসো, এভাবে ছুটছ কেন? ইস্কো আদো আদো কণ্ঠে বলল, পাইয়ালা ধরতে পারে না। হেসে ফেলল উৎসাহ। কথা বলতে শিখেছে মেয়েটা। ঐশ্বর্য এসে কোলে তুলে নিল ইস্কোকে। Buddy, yes buddy. Hi fi করলো ঐশ্বর্য আর এস্ক। ঈশান আর হৃদ্য দৌড়ে দৌড়ে ক্লান্ত হয়ে বসে পড়ল বেঞ্চের উপর। নিকি এগিয়ে গিয়ে দুজনকে পানি দিল, বোতল দিল। ইস্কো ছটফট করতে লাগলো কোল থেকে নামার জন্য। ঐশ্বর্য নামিয়ে দিল। ইস্কো ছুট্টে লেকের কাছে বসা তার ভাইয়ের কাছে যেতে লাগলো। যেতে গিয়ে হোঁচট খেয়ে পড়তে নিলে তার হাত টেনে ধরে একজন। উঠে দাঁড় করানো সাহায্য করায় সেই কাঙ্ক্ষিত মানুষটি। সোজা হয়ে দাঁড়ালো ইস্কো। ছোট ছোট চোখ করে সামনে দাঁড়িয়ে থাকা কালো সোয়েটার পরনে দাঁড়িয়ে থাকা ছেলেটাকে দেখলো। ইডিয়েট, সবসময় দৌড়াদৌড়ি করিস কেন তুই? প্রবলেম কি তোর? উৎসার্য ঐস্তুর চৌধুরীর কথায় ঠোঁট ভেঙে এলো উৎসার। ব্রো, তুমি আমাকে বকছো কেন?
এই হাত দেখ, ঠাস করে থাপড় বসাবো। আমাকে তুমি বলবি না, আপনি বলবি। ছোট্ট এই ইস্কে চুপ করে রইল। রাগ হলো, কিন্তু কিছু বলতে পারল না। উৎসার্য নিচে বসে ইস্কের জুতোয় ফিতে বাঁধতে বাঁধতে বলল, I am telling you last time Rose, ছোটাছুটি করবি না। ইস্ক উপর নিচ মাথা দোলায়। উৎসার্য উঠে দাঁড়ালো, হাত ধরে ইস্কের। কাম। ইস্ক বিনা বাক্য ব্যয়ে এগিয়ে গেল। নিগি আর জিসানকে দেখে ঠোঁট উল্টে কেঁদে দেয়। হঠাৎ কান্নায় ভ্রু যুগল কুঁচকে এলো উৎসার্যর। কি হয়েছে ইস্ক, কাঁদছ কেন? নিকি ব্যস্ত কণ্ঠে শুধায়। ইস্ক বলে ওঠে, মম, ব্রো আমাকে বকেছে, do something মম। উৎসার্য চোখ পাকিয়ে তাকালো। নিকি হেসে ফেলল। ব্যস্ত হয়ে উঠে ইস্কের কান্না থামাতে। ঐশ্বর্য এগিয়ে এলো তার 7 বছরের ছেলে উৎসার্য অস্তুষ চৌধুরীর কাছে। বাপ বেটা একদম একই রকম। ঐশ্বর্য আশেপাশে তাকিয়ে দেখলো উৎসাহ আছে কিনা, কিন্তু কোথাও দেখতে না পেয়ে স্বস্তি পেল। Papa, you don't like Isk talking someone else, do you? Yes. Good boy. Listen papa, you also don't like it if mom doesn't talk to anyone, do you? Yes. Utsarya, you know no papa loves your mamma. Yes, I know. তাহলে তুমি দেখো তো আমি তোমার মাম্মাকে কিভাবে আগলে রাখি। ইয়া, এই জন্য তুমিও ইসকে আগলে রাখবে, okay? Of course. Isk like a rose, rose, I am right. Isk looks exactly like mom, look like a red rose. হেসে ফেলল Aishwarya. That's my boy, high five. Aishwarya আর উৎসার্য হাইফাই করলো। কি হচ্ছে এসব? উৎসাহ এসে হাজির হলো। ঐশ্বর্য উঠে দাঁড়ালো। উৎসাহ রাগান্বিত স্বরে বলল, আপনি কিসব বলছেন ওই দুষ্কে? পকেটে হাত গুজে টান টান হয়ে দাঁড়ালো ঐশ্বর্য। ঠিকই তো বললাম, আফটার অল আমার হবু ডটার ইন ল। চোখে চোখে তাকায় উৎসাহ। এখন থেকে আপনি এগুলো শিখেছেন? ছি। ঐশ্বর্য হেসে ফেলল। উৎসাহ কড়াভাবে উৎসাহকে বলল, ঐতুষ, তুমি একদম ইস্কের সঙ্গে বাজে বিহেভ করবে না, ওকে? উৎসার্য চোখ পাকিয়ে তাকালো। Mamma, see you my future wife. Papa যা বলবে আমি তাই করবো। You know পাপা আর আমি জানি ইস্ক লুক লাইক you. উৎসাহ আহম্মক বনে গেল। উৎসার্য ফের বলল, a red rose. I am right papa? Yes my boy. Utsah রেগে গেল। ততক্ষণে চোখে ইশারা করো উৎসার্যকে। উৎসার্য এক ছুটে ইস্কের কাছে ছুটে গেল। উৎসাহ রেগে চলে গেল। ঐশ্বর্য হো হো করে হেসে উঠল। রাতে একসাথে ডিনার করেছে সবাই। স্টাডি রুমে বসে গেম খেলছে ইস্ক। ওর পাশে বসে আছে উৎসার্য। ইস্ক আদো আদো কণ্ঠে বলে, ব্রো, আমার সাথে গেম খেলবে চলো। তেতে উঠল উৎসার্য। হেই, আমি বললাম না আপনি বলতে? মুখখানি চুপসে গেল ইস্কের। ব্রো, আমি কেন তোমাকে আপনি বলবো? তোর আম্মু জিসান আঙ্কেলকে আপনি বলে ঠিক? হুম। আমার মাম্মা আর পাপাকে আপনি বলে, রাইট?
এবারেও মাথা তোলে এস্ক। কে আন্টি আর রুদ্র আঙ্কেলকে আপনি বলে, সেজন্য তুইও আমাকে আপনি বলবি, ওকে? বাট এখন গেম খেলবো, ওকে? উৎসাহ এস্ক গেম খেলতে লাগলো। উৎসাহ আড়াল থেকে দাঁড়িয়ে সবটা শুনলো। গটগট করে রুমের দিকে গেল। রুমে ঢুকতে হাতে টান পড়লো। উফ সুইটহার্ট, সামথিং সামথিং। উৎসাহ মুচড়ে গেল। আপনি যেমন ফাজিল, ছেলেকেও এমন ফাজিল বানাচ্ছেন। আমার ছেলে আমার মতো না হলে কি চলে? কপাল কুঁচকে নিল উৎসাহ। ছাড়ুন, নো ওয়ে। কি হচ্ছে কি? দরজা খোলা দেখতে পাচ্ছেন না? ছাড়ুন আমায়। ও শুধু ছাড়লো না, উল্টো এগিয়ে গিয়ে ডোর লক করে চাপড়ে ধরে উৎসাহকে। অধর চুম্বনে অতিষ্ঠ করে তোলে উৎসাহকে। এই লোকটার সংস্পর্শে এলে আজও তীব্র কাঁপুনি অনুভব করে উৎসাহ। ধীর গতিতে বেডে শুয়ে দিল উৎসাহকে। কানের কাছে অধর ছুঁয়ে ফিসফিসিয়ে বলল, You are looking so pretty Rose, trust me, I can control myself, 'cause you are mine red rose, I love you. হেসে ফেলল উৎসাহ। ঐশ্বর্য গভীরভাবে স্পর্শ করে উৎসাহকে। তার ভালোবাসার মানুষ সে। এক অশুদ্ধ পুরুষের প্রেমে পড়েছিল উৎসাহ, যার কাছে এলে দূর্বা ঘাসের ন্যায় লাজুক হয়ে ওঠে তার অন্তঃকরণ। লাজুক পাতার ন্যায় নুয়ে পড়ে অনায়াসে। একটুখানি প্রশান্তি খুঁজে বারংবার এই পুরুষের বুকে এসে পড়ে, যে পুরুষের চোখে ছিল গভীরতার রং আর শব্দে ছিল এক মায়াবী সুর। উৎসাহ তার কাছে এসে ভুলে যায় নিজেকে, ভুলে যায় পৃথিবীর সমস্ত ব্যস্ততা। তার মনে হতো এই পুরুষের বুকেই যেন তার নিরাপদ আশ্রয়, যেখানে সমস্ত ক্লান্তি মিশে যায় শান্তির স্রোতে।